পুরুষের ক্ষয় রোগের কারণে শরীর দুর্বল হয়ে গেলে কি কি লক্ষণ দেখা যায়? আর ক্ষয়রোগ বলতে কি বোঝায়? ক্ষয়রোগ বলতে প্রস্রাবের রাস্তায় প্রস্রাবের সাথে ভাতের মাড়ের মতো, ঝলসা পানির মতো বা কফের মতো কিছু বের হয়, রুগী নিজের চোখেই দেখতে পায়, অথবা পুঁজ বের হয়, সরাসরি পুঁজ বের হয়। আর এই পুঁজ বের হওয়াকে চিকিৎসা পরিভাষায় গনোরিয়া রোগ বলা হয়। তাছাড়া প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাবের রাস্তায় কিট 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 করে কামড়ানো, মূত্রকৃচ্ছতা যাকে বলা হয়, ইত্যাদি সমস্যার কিছু লক্ষণ আছে। এই সকল রোগীর মাথা ঘুরাতে পারে, বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, প্রস্রাব ক্লিয়ার হবে না, শরীরের ভিতরে ভিতরে জ্বর জ্বর ভাব অনুভব হবে এবং মেজাজ খিটখিটে হয়ে যাবে, বসা থেকে আটকা দাঁড়ালে চোখে জোনাকি পোকার মতো দেখবে। তাছাড়া শরীর একদম দুর্বল, নিস্তেজ অনুভব করবে রুগী, রুগী ক্লান্ত বোধ করবে, কর্মজীবনে সে একেবারেই দুর্বলতা অনুভব করবে। আর এই সমস্যাগুলো থেকে স্থায়ীভাবে সমাধানের জন্য ইউনানি আয়ুর্বেদিক মেডিসিন সেবন করাই উত্তম। কেননা এগুলো সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রস্তুত। তাই সম্পূর্ণ নিরাপদ, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যেহেতু ভেষজ গাছগাছড়া আল্লাহর সৃষ্টি, মানুষের সেবার জন্যই আল্লাহ পাক নিয়োজিত করে রেখেছেন। পথের ধারে অবহেলায় বেড়ে ওঠা গাছটি আপনার মূল্যবান জীবন বাঁচাতে পারে। মূলত ইউনানি আয়ুর্বেদিকে কিছু মেডিসিন আছে যা কিনা এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন। অ্যালকুলি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন, অ্যালকুলি সিরাপ এটি মূলত প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ, ওয়াকফা বাংলাদেশ, ইউনানি মেডিসিন। ইউনানি মেডিসিন মানে সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত, তাই ন্যাচারাল মেডিসিন। এটি মূত্রকৃচ্ছতা, ঋতুবদ্ধতা, লিভারের প্রতিবন্ধকতা, প্রদাহজনিত জন্ডিস, প্রদাহজনিত বা ইনফেকশন, প্রস্রাব ইনফেকশনজনিত জ্বর, কিডনির এবং মূত্রথলির অসার পদার্থ অনায়াসে বের করতে সক্ষম, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে তুলতে সক্ষম এই মেডিসিনটি।
পাশাপাশি এই পিউরিলিন সিরাপটি প্রস্রাবের রাস্তায় যে জীবাণু ইনফেকশন এবং প্রস্রাবের রাস্তায় চুলকানো, মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রস্রাবের রাস্তায় চুলকানো দূর করতে সক্ষম, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে তুলতে সক্ষম এবং প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো দূর করতে সক্ষম। তাছাড়া মূলত প্রস্রাবের যাদের ক্লিয়ার হয় না তাদের জন্য অত্যন্ত কার্যকরী। দুটি ঔষধের নাম বললাম এবং উপকারিতাও বললাম। পাশাপাশি আরেকটি মেডিসিন দশমূলারিষ্ট। এটি দশমূলারিষ্ট কস্তুরী। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দশমূলারিষ্ট ছোট্ট করে লেখা কস্তুরী, হয়তোবা ছোট করে লেখা বোঝা যায় না, তারপরও ভালো করে দেখতে পারেন দশমূলারিষ্ট কস্তুরী। এটি মূলত সতিকা, গ্রহণী, বাতব্যাধি, মেহ, কোষ্ঠ, অর্শ, মন্দাগ্নি, অপস্মার, মূত্রকৃচ্ছতা, স্নায়বিক দুর্বলতা বিনাশ করে প্রসবান্তের ক্ষয়পূরণ করতে সক্ষম। মূলত এটি আয়ুর্বেদিকের একটি নামকরা মেডিসিন, যা কিনা শরীরের যেই দুর্বলতা বা যেই সকল লক্ষণগুলো আমি বললাম, প্রস্রাবের বা লিভার ফাংশনজনিত কারণে বা জ্বরের কারণে শরীর দুর্বল হয়ে যায়, সেই দুর্বলতা দূর করতে এই তিনটি মেডিসিন একত্রে সেবন করলে আপনার এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।